হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আজকে আমি 1 কেজি খাসি মাংস নিয়ে নিয়েছি। খাসি মাংসের ঝোল করবো আলু দিয়ে। প্রথমে আমি নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো, কিছুটা হলুদ দিয়ে দিচ্ছি, কিছুটা লঙ্কা, কিছুটা জিরা আর সরষার তেল। এটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। আর যদি সময় না থাকে রেস্টে না রাখলেও হবে, হাতে যদি না সময় থাকে। এখানে আমি দুটো টমেটো কেটে নিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ আর একটা আলু কেটে নিয়েছি। এখানে আমার কড়াটা গরম হয়ে গেছে, আমি এখানে কিছুটা তেল দিয়ে দেবো। আর চিনি, কালারটা ইসার জন্য চিনি দিতে হবে। না না, একটা আলু, এখানে একটা আলু কেটে দিচ্ছি, আলুগুলোকে ভেজে নেবো। কিছুটা নুন আর হলুদ দিয়ে দেবো, দিয়ে লাল লাল করে ভেজে নেবো। আমার এখানে আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবারে আলুটা তুলে নেব। আলুগুলোকে আমি সব তুলে নেবো এক এক করে। একটা তেজপাতা আর গোটা গরম মশলাগুলো দিয়ে দেবো। একটু ইয়ে হয়ে গেলে পেঁয়াজগুলো সব দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে দেবো। কিছুটা নুন দিয়ে দেবো লাল লাল ভাজা হওয়ার জন্য, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এখানে আমার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি রসুনগুলো দিয়ে দেবো। ছিঁচে রেখেছিলাম সব ভেজে দেবো। ভালো করে ভাজা করবো লাল লাল করে একদম, নাহলে রসুন গন্ধ ছাড়বে। রসুনটা যেমন ভাজা হয়ে গেছে এরকম ভাজা করবো, ঠিক লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আদাটা দিয়ে দেবো। আমি এটা বেশি ভাজা করবো নি আদাটা, আমি এখানে কিছুটা হলুদ দিয়ে দেবো। একটা টমেটো ছিল দিয়ে দিচ্ছি, টমেটোটাকে একটু লাড়বো, বেশিক্ষণ লাড়বো না। এর উপরে লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো।
আমি এখানে বেশি হলুদ লঙ্কা গুঁড়োটা দেবো নি, কারণ মাংসের সঙ্গে মাখিয়ে দিচ্ছি। আর এখানে আমি আদার জলটা ছিল দিয়ে দিচ্ছি। আর কিছুটা জল দিয়ে ভালো করে কষে দেবো। ভালো করে কষতে থাকবো এটাকে, মশলাটাকে। মশলাটা আমি ভালোভাবে কষতে থাকবো যতক্ষণ না যে তেল ছাড়ছে, ভালোভাবে তেল ছাড়া অবধি। মাংসটা আমার চালু। আমার এখানে মশলাটা কষান হয়ে গেছে, এই দেখুন তেল ছেড়ে গেছে আর কড়ার গায়ে গায়েও লাগতে লেগে গেছে, তার মানে জানবে মশলাটা আমার কষা হয়ে গেছে। এরপরে আমি যে মাংসটা মশলা মাখিয়ে দিচ্ছিলাম, মাংসটা তুলে দেবো। 5 মিনিট ধরে আমি মাংসটা ভালোভাবে নেড়ে ভাজা করব। আমি এটা একটু চাপা দিয়ে দেবো, চাপা দিয়ে দিয়ে বারবার নেড়ে নেড়ে সিদ্ধ করবো। আমি এখানে ঢাকনাটা খুলে বারবার নেড়ে নেবো। আমার এখানে মাংসটা কষা হয়ে গেছে, আমি এখানে আলুগুলো ঢেলে দেবো, ভাজা করে রেখেছিলাম। আমি এটাকে আরেকবার চাপা দিয়ে দেবো ভালো করে সিদ্ধ হওয়ার জন্যে। এভাবে ভালোভাবে কষাতে হবে। আমার এখানে কষতে পুরো 5 থেকে 7 মিনিট লেগেছে। আমার এখানে মাংসটা কষা হয়ে গেছে, আমি ঠিক যে এইভাবে কষে নিয়েছি। আমি এবারে জল দিয়ে দেবো। এখানে আমি যে গরম জল করে রেখেছি হালকা, এই গরম জলটা আমি ঢেলে দেবো। যে যেমন ঝোল রাখবে সেরকম জল দিবে। আমি এটা কিছুক্ষণ ফুটিয়ে নেবো। আমার এখানে মাংসটা যে ফুটে উঠে গেছে, আমার মাংসটা এখানে হয়ে গেছে। নুনটা দেখে এবারে নামিয়ে দিলে হবে। এবারে আমি নামিয়ে নেবো।